রাজনৈতিক জীবন খুবই ভালো ছিল। পাঁচই আগস্টের আগে আমাদের একটা মাত্র স্বপ্ন ছিল যে শেখ হাসিনাকে তাড়াবো। তাড়ানোর পরে এখন নানাবিধ হয়েছে, এই আম গাছ আমি লাগাইছি, এই জাম গাছ আমি লাগাইছি, এই গাছের নিচে সার আমি দিছি, এটা আমার বাবার কাঁঠাল গাছ থেকে এইটা হয়েছে, নানা ধরনের ক্যারিকেচার। এইটা সামলে উঠতে আমাদের খুব হিমশিম খেতে হচ্ছে, কারণ আমরা জেনুইন রাজনীতি করি। আপনারা জানেন বাংলাদেশে ওই আওয়ামী লীগ আর আমরা এবি পার্টি, আমরা হলাম গিয়া তৃণমূল থেকে রাজনীতি করে উঠছি। এই বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, তারা তো রাষ্ট্র ক্ষমতা এসে তারপর পলিটিক্স করতে, আমি রাইট? রাষ্ট্র ক্ষমতায় আমরা আমরা মানুষকে বলে বলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আসেন অধিকার রাজনীতি করি, সমস্যা সমাধান রাজনীতি করি। সো আঠারো বছর আমরা কষ্ট করছি যে শেখ হাসিনাকে সরানোর জন্য, সেই কষ্টটা আমাদের লাঘব হয়েছে। কিন্তু এখন আবার বাংলাদেশকে নতুন করে সাজানোর এবং আমাদের প্রত্যাশা পূরণের একটা জায়গা এখন আছে। এটা আমরা আশা করি সকল মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে আমরা সেই জায়গায় কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো।
আপনি যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি আহ, কি আশা করেন আজকের এই জুলাই ঘোষণা থেকে কি আসতে পারে?
তা আজকে যেগুলো এই ঘোষণা, আপনারা মনে করেন যারা আন্দোলন করেছে, সংগ্রাম করছে, তাদের ব্যাপারে একটা স্বীকৃতি থাকবে, তাদের ব্যাপারে সেলুট থাকবে, তাদের ধন্যবাদ জানাবে, এবং এটা যাতে যারা সরকার আসবে তারা সংবিধানের অন্তর্ভুক্ত করে নেবে এটা, যাতে দায় মুক্তি একটা বলতে গেলে, কারণ এখানে তো মারামারি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদের সাথে আমাদের ছিল আমাদের ছিল আমাদের ছিল পতাকা, খালি হাত, আর তাদের ছিল বন্দুক, গুলি, মেশিন গান, হেলমেট, দেশি রাইফেল। তো আমাদের যে চোদ্দশো শহীদ হলো এবং বিশ হাজার ত্রিশ হাজারের মতো পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে আপনার দায় মুক্তি দিতে হবে না? তারা তো এইটা জিহাদ করেছে দেশের স্বাধীনতার জন্য। কাজেই আমরা নতুন কোনো ফেসিস্ট আবার না আসে সেই ব্যাপারে আমরা সতর্ক হবো সবাই, সব দল মিলে। কারণ আমরা মানুষের অধিকার চাই। সারা বিশ্বে অনেক আগাই গেছে, শুধু এখানে কিছু ভোজবাজি কথাবার্তা বলে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের অমুক সমুক, মুক্তিযুদ্ধ যেভাবে বিক্রি হয়েছে, আমরা চব্বিশের এই যে আন্দোলন এখানেও যেন ওরকম বিক্রি না হয়, যেটা আমরা করছি এটা না, এটা সবাই করছে। এইটাই আজকে এই।